হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ওয়েদারটা দেখো, মেঘলা আকাশ, পুরোটাই মেঘলা। মেঘলা না ঠিক, আসলে কুয়াশা হয়েছিল তো সেই জন্য। আমি এখন বাজে হলো তোমার 9টা, 9টা বাজতে 5 মিনিট বাকি। তো আমি যখন ঘুম থেকে উঠি 6টা, 5:45, তখন দেখলাম পুরোটা অন্ধকার, মানে বাইরে এতটাই কুয়াশা পড়েছে কিছু দেখা যাচ্ছে না। এখন তো অনেকটা কুয়াশাটা কেটেছে। তো চলো, আমার আজকে না সেরকম কোনো কাজ হয়নি, আমি জানি না কখন কি কাজ করব। আমার প্রচণ্ড টেনশন লাগছে, ভালো লাগছে না কখন কি কাজ করব। দেখি চলো, এখন আগে বিছনাটা গুছিয়ে নিই। খুব বিরক্তিকর, কেন বলো তো, শীতের দিনে এই লেপ কাঁথা এইগুলো। এখনো ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়নি, ঠিক আছে, এখনো ঠাকুরের বাসন ধোয়া হয়নি। আগে এটা মুছে নিই, মুছে নিয়ে তারপরে ঠাকুরের বাসনগুলো ধোবো। এটা পোছা লাগিয়ে নিই, ঘরটা পোছা লাগিয়ে তারপরে ঠাকুরের বাসনগুলো ধোবো। আজকে কাজে অনেক লেট হয়ে গেছে, জানি না কখন কি করবো জানি না, আজকে অনেক লেট হয়ে গেল কাজ করতে করতে।
এই বাসনগুলো ধুয়ে নিই, ঠিক আছে, এঁঠোটা মুছে নিই। তোমাদের সবাইকে হ্যাপি সানডে। আজ কিন্তু সানডে, সানডে তোমরা কে কী রান্না করছো, কার বাড়ি কী রান্না হচ্ছে? চিকেন বুঝি সবার বাড়ি বেশিরভাগ ওই তো সানডেতে সবাই চিকেন খায়। এটা একটু টেনে নিলাম, এখানটায় না ফেটে গেছে ক্লথটা। তো আমি আসছি, দাঁড়াও। আমি পনির রান্না করব। কালকে পনির নিয়ে এসেছিলাম, তো পনির খাবে, পনির রান্না করবো। আর আমার এক পিস দু পিস মাছ আছে, এটাতে আমার হয়ে যাবে, ঠিক আছে। ও সকালে কিছু খাইনি তখন আমি, দেখি যে রুটি আছে, এটা একটুখানি আটা মাখা আছে, এটা একটুখানি রুটি করে নেব। আর এদিকে পনির রান্না করার জন্য টমেটো, অনেক লাউ খোসা আছে, এই লাউ খোসা, অনেক লাউ খোসা আছে, লাউ খোসাগুলো ভাজা করব। দিয়েছি এই যে। তো একদম রোদ ওঠেনি, আর কালকে তো একটু রোদ উঠেছিল, বড়িগুলো মোটামুটি টেনে গেছে, কিন্তু আজকে দেখো এখন এত কুয়াশা, রোদ উঠছে না। রোদ উঠলে ছাদে দিয়ে আসবো, না হলে বড়িগুলো তো শুকাবে না, এখনও অনেকটাই টানবে, মোটামুটি টেনেছে। রোদ হলে পরে ভালো হতো, তাড়াতাড়ি শুকিয়ে যেত। এই কটা বড়ি দিয়েছি, এরপরে আরও দেবো বড়ি, ডাল কিনে নিয়ে এসে আরও বড়ি দেবো। চলো এখন আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই। তো এখন আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নেবো, আর এর মধ্যে এক ফুটি জল, জলটাকে ফেলে দিতে হবে। চলো ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিই, তারপরে তোমাদের সাথে আসছি। আর এদিকে আমি জল গরম বসাবো, স্নান করবো, রান্নারগুলো সব গুছিয়ে রাখবো, তারপরে যাব রান্নাঘরে।
শাড়ির আঁচলটা কোমরে গুঁজে নিই, বুঝেছো? তাহলে কাজ করতে সুবিধা হবে, না হলে অনেক অসুবিধা হচ্ছে। আর এদিকে ঠাকুরের বাসন কটা ধুয়ে নিই। তো আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে তার সকাল থেকে এই পর্যন্ত এখন একটু আসন করে বসলাম, তো পাটা অনেক রিল্যাক্স লাগছে, ভালো লাগছে। বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে করতে না পায়ে হয়ে যায় ব্যথা। লাইটটা মনে হচ্ছে কম হয়ে যাচ্ছে, জানি না কেন, সব ব্যথা হয়ে থাকে। পনিরটা কাটি প্রথমে, পনির নিয়ে এসেছিলাম, পনির খাবে। তো আজকে জবা ফুলের সাথে সেজন্য কয়েকটা চন্দ্রমল্লিকা ফুল নিয়ে এসেছি। ঠান্ডা লেগে গেছে একটু, তোমার পনিরটা কাটা হয়ে গেল। আর মটরশুঁটি ছিল এর মধ্যে, দেখি কোথায় আছে মটরশুঁটিটা। হ্যাঁ, এই যে পেয়েছি মটরশুঁটি। আর একটু ক্যাপসিকাম রয়েছে, ক্যাপসিকামটাও দিয়ে দেবো পনিরের মধ্যে। তো একটু ক্যাপসিকামটা দেবো, নেই দু চারটে যা আছে দিয়ে দেবো। আর এখানে মটরশুঁটিও বেশি নেই, বাজার করতে হবে, বাজারে যেতে হবে। তো আমি এই কাজগুলো করতে থাকি, ঠিক আছে। আর এইগুলো করে আমি গরম জল বসাবো। আকাশটা মনে হচ্ছে আরও বেশি মেঘলা করে আসছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। এই রুটি করব, এখনও রুটি করা হয়নি। এই সব কিছু কাজ দেখাতে গেলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্যে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, এই যে মটরশুঁটি বেশি নেই, এই কটাই আছে, এই যে কটা ছিল। অনেক দিন আগে এনেছিলাম, তো তারপরে আর আনা হয়নি। যা আছে, যে কটা আছে একবারে ধুয়ে রেখে দিই এর মধ্যে, তাহলে আর ধুতে হবে না। একবারে ধুয়ে রেখে দিলে আর ধুতে হবে না পরে। আছি সেই জন্য অতটা ঠান্ডা লাগছে না, তাই জন্য আমি সোয়েটার চাদর গায়ে দিইনি। ঘরের মধ্যে তো হাওয়া লাগছে না, অতটা ঠান্ডা লাগছে না।
টমেটো বেশি নেই, না হলে চাটনি করতাম। টমেটো চাটনি বেশ ভালো লাগে। এরপরে যেদিন যাব সেদিন একটু বেশি করে টমেটো নিয়ে আসবো, তো টমেটো চাটনি করব। বাঁধাকপিটা এখনো ঠিক নেই, করব না করব, ঠিক আছে। তো এখন আমি এই লাউ খোসাগুলো কাটবো, কেননা আমি একটু লাউ খোসাগুলো ভাজা করব। তোমরা কে কে খাও বলো লাউ খোসা ভাজা? খুবই ভালো লাগে খেতে লাউ খোসা ভাজা। তোমরা কেউ খেয়েছো কি? গাদারগুলো এখানে রেখে দিলাম। লাউ খোসার মধ্যে পেঁয়াজ দেবো, পেঁয়াজ টিয়াজ দিয়ে সব কিছু দিয়ে এই লাউ খোসাটা আর একটু প্রেশারে সিটি দিয়ে নেবো, তাহলে ভালো লাগবে। ভাজা করব। তো চলো, এত কিছু আমি রান্না করব, এগুলো সব রান্না করে আর এর কাজ, ঠিক আছে। এরপরে স্নান করব, পুজো দেবো, তারপরে যাব রান্নাঘরে, তখন আবার অনেক কাজ থাকবে। তো চলো।